নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি মোটামুটি ভালো আছি। আপনারা তো জানেনই বাড়িতে আমি আজকে একা। গত রাত থেকেই মাঝে মাঝে খুব নিজে নিজে হাসি পাই যে কাউকে কিছু জিজ্ঞেস করারও কেউ নাই, কেউ এসে জিজ্ঞাসা করে না, আমিও কারোর সাথে কথা বলতে পারতেছি না, মানে মাঝে মাঝে একা একাই কথা বলি। তো এখন আপনাদের সাথে কথা বলতেছি। যে কাজগুলো বাকি ছিল সকাল থেকে সেগুলো কিছুটা সারছি, আর অল্প কিছু বাকি আছে সেগুলো করব। আর বাবা চলে গেছে, বাবার সাথে আমি গেলে ভালো হতো। আমার এক কাকে বলছেন যে আপনিও চলে যান, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমি তো প্রাইভেট পড়াই, ছেলেপেলেদের পরীক্ষা আঠাশ তারিখ থেকে শুরু, বারো তারিখে শেষ হবে। তো আমার যাইতে হলে বারো তারিখে পরে যাইতে হবে, এর মধ্যে আর বাড়ি থেকে নড়াচড়া করানো উপায় নাই, কারণ ওটাও আমার একটা ইনকাম সোর্স, ওটাই প্রধান ইনকাম ইনকাম সোর্স আর কি, কাজেই ওটাকে অবহেলা করা যাবে না। আর এমনি বাবা ভালো মতো পৌঁছাইছে, এখন একাই আছি, বাড়িতে আর কেউ নাই। হয়তো দুপুরে শুক্লালদার সাথে একটু দেখা টাকা করবো আর কি। তো যা যা করি একা একা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা আমাদের পাশে থাকেন। তো জানলার কাজ এখনো শেষ হয় নাই, এইটুকু জায়গা বাকি ছিল, এইটুকু জায়গা না দিলে আবার এখান থেকে লাউ গাছটা উঠিয়ে দেওয়া যায় না, এটা উঠিয়ে দেওয়া যায় না। এই জন্য আজকে এটুকু শেষ করে শেষ করবো কি ভাবছি। সব কিছু করা হয়েছে, এখন মাঝখানের দুইটা বাঁশ দিয়ে বাঁধলে হয়ে যাবে। দুটো বাঁশ দিতে হবে মাঝখানে, তারপর অল্প কিছু কঞ্চি উঠিয়ে দেবো, শেষ। জানলায় আর এই বর্ষাটা কিছু করতে হবে না।
বাতার কাজ শেষ, এখন কয়েকটা কঞ্চি দিয়ে গাছগুলো উঠিয়ে দেবো, তাহলে জানলা ঝামেলা শেষ। শেষ। এখন শুধু ওই পাশে লাউ গাছটা উপরে উঠিয়ে দিছি। এই লাউ গাছটা হচ্ছে সব থেকে সুন্দর হয়ে উঠছে, যার জন্য এত বড় জানলা দেওয়া আর কি। তো দেখা যাক মালিকে কতটুকু ফল দেয়। এইগুলা কঞ্চির সাথে বেঁধে দিতে হবে, তাহলে দেখা গেছে খুব তাড়াতাড়ি জানলায় উঠে যাবে। খুব টাইট করে বাঁধা যাবে না, হালকা করে কোনো রকম দিয়ে রাখতে হবে। আর আছে দুইটা, এই একটা গাছ একবার ইয়ের সাথে প্যাঁচ দিলেই একাই উঠে যাবে। তাহলে জানলা কেমন হলো একটু পর থেকে আমরা দেখি। অনেক বড় করে দিছি, এই দুই তিন বছর জানলা দিলাম, এত বড় জানলা দেই নাই। তিন দিন সময় লাগলো এই জানলাটা দিতে। তো গতকালকে সার নিয়ে আসছিলাম, সার কালকে সময়ের অভাবে দিতে পারি নাই, তো আজকে ছিটাইতেছি। আজকে আবার আর এক জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে আজকে সিংড়ি নিমন্ত্রণ আছে, অনেকদিন পর নিমন্ত্রণ, সে নিমন্ত্রণ খাইতে যাব। নিমন্ত্রণের সময় প্রায় হয়ে আসছে, যাবো আর একটু পরে। সাতটা সিটে শেষ করি, দেখি শুক্লালের সাথে দেখা করে দুজনের পরামর্শ করে একসাথে যাবো আর কি।
আজকে দিলাম হচ্ছে ইউরিয়া সার। বাঁশ কেনার জন্য আসছে, তো বাঁশ দেখতেছে আর কি। এখান থেকে দেখো দুইটা মোটা, হ্যাঁ
এই যে একটা না আটা ওই যে বেহা হয়ে গেছে,
কোন দিকে বাঁকা আছে? পশ্চিম দিকে।
ওই যে বেহা হয়েছে, ওই যে ওই যে ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ
তাহলে ওইটা আর মনে করেন আপনি যে এটা নিলে ঠিক আছে, এইটা ওইটা ওই যে ওই দুইটা ঠিক আছে। তাহলে
টোটাল পাঁচটা।
হ্যাঁ পাঁচটা। তাহলে ই করার তিনটা এলো না, তাহলে কেমনি কি করে দেওয়া যাবে ভাই? ও দাদা, গত বছর নিলাম আপনার কাছ থেকে, ঠিক আছে।
হ্যাঁ
মানে তারিখে তাহলে নিয়ে যায়, হ্যাঁ মনে করেন যে কেমনি করে দেওয়া যাবে জানেন।
গত বছর বাবা কত করে নিছে?
নিশা দাদা তিরিশ তিরিশ টাকা দাদা,
হ্যাঁ তিরিশ টাকা। এই বাস তিরিশ টাকা দেয় নাকি ওটা?
ওই যে দাদা আইছে।
তিরিশ টাকা নাম বলি, তুমি আবার এই যে চল্লিশ টাকা ফেলে দিও, ঠিক আছে?
তাহলে ওই যে মানে তিনটা আর এলো দুইটা, তাহলে কত এলো?
হ্যাঁ তাহলে কি আসে দুশো আসে।
দুইশো না?
হ্যাঁ
যাক তাহলে
তাহলে কাটো,
তো ছোটো একটা দাদা আমাকে দিয়ে দেন এটা কি কন
তুমি পাঁচটা কাটো, তুমি চাইছো ছোটটা।
ওই দেড় এটা না দিয়ে দেন এই যে এটা এই যে এটা না এটা বুঝলেন নাই দাদা
এটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কাটিয়ে গেল না।
ওই যে ওই সাইডে কলার বাগানে কলা ধরে কি পাকে কি কি হয় কোনো খবর রাখা পারি না।
হ্যাঁ কলা একবার বাদুরে খায়, বাদুরে খায় আমার না আমার বাচ্চা একসাথে দাঁড়াইছে।
হ্যাঁ,
আমার মঙ্গলবার বুধবার দোকান আমগা
দোকানকে নিজস্ব দোকান দিছ না
না ওটা দাদা প্রোডাকশনে কাজ করে, স্বর্ণে কাজ করে তো প্রোডাকশনে।
প্রোডাকশনে? ও
তো মনে হয় দাদা অনেক টাকা দরকার আছে বুঝেন নাই লিগা।
হুম, জিরানি তো এখন জমজমাট মার্কেট, জিরানি তো এখন অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ না জিরেন তো গেছে দাদা আঠারো উনিশ বছর ধরে জিরেন বাজে গেছে, ঠিক আছে। আগে আসছিল যে পরিস্থিতি না হতো অবস্থা ভালো হয়েছে।
এই সুবে বাঁশ বিক্রি করা হয়েছে বাঁশ তিনটা, এদিকে হেলে রয়েছে বাঁশটা, এই দুটো বিক্রি করে দিলাম, তাহলে জায়গাটা পরিষ্কার হবে। আর ওই ছবি থেকে দুইটা, মোট পাঁচটা, পাঁচটা দুশো টাকা দেবো। আর একটা বাঁশ চিকন থেকে একটা বাঁশ এমনি চাইছে, ওটা দিয়ে দেবো আর কি। আজকে আর রান্না বান্না নাই, নিমন্ত্রণের উদ্দেশ্যে বেরোইছি, দেখি শুকলাল দা যায় কিনা, যাওয়ার কথা আর কি। তো দেরি হয়ে গেছে, বাড়িতে আবার ওই যে বাঁশ বিক্রি করলাম, বাঁশগুলোর সাথে টেনে টেনে বের করে দিলাম। বাঁশ বের করা খুব কষ্ট একা, এই জন্য ওকে একটু সাহায্য করলাম। এখন যাচ্ছি শুকলালদার ওখানে, যদি আমার জন্য ওয়েট করে থাকে তাহলে তো ভালো, দুজন একসাথে যাওয়া যাবে। এখানকার দিনগুলো খুব ভালো লাগে, গরম না, হালকা ঠান্ডা আছে, খুব ভালো লাগে। এতগুলো মুরগি কার আবার। নিমন্ত্রণে একাই যাচ্ছি, একটু আগে বেরিয়ে গেছে শুকলাল দ্বারা, এখন হয়তো পৌঁছায় না, রাস্তায় আছে, হয়তো পাঁচ মিনিট দশ মিনিট আগে বেরোলে একসাথে যাওয়া যেত।
তো যাই তাড়াহুড়া করে হয়তো আসার সময় একসাথে আসবো আর কি। চলেন পাশের গ্রামে সিংজুরি নিমন্ত্রণ খেতে। আজকে নিমন্ত্রণ হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর ভোগ হবে, প্রতি বছরই হয় ওই বাড়িতে, এমন দিনই আর কি। তো আজকে হচ্ছে ওখানে। সিংজুরি সাধারণত যে কোনো অনুষ্ঠান হলে আমাদের এই দুই পাড়ার মানুষই অল্প, সবাইকে পাক বন্ধ নিমন্ত্রণ করে। তা বাকি বাড়িতে এখন কেউ নাই বলতে যে বাঁশ এখনো নিয়ে যায় নাই, বাঁশ নিতে হয়তো একটু সময় লাগবে, কারণ বাঁশ একটু বড় বাঁশ তো, হয়তো একসাথে দুইটা করে নিতে পারবে, কোনোটা একটা করে, তিন চারবার আসতে হবে আর কি। তো সে পর্যন্ত হয়তো আমি নিমন্ত্রণ খেয়ে চলে আসবো। চলেন সিংজুরি নিমন্ত্রণ খেয়ে আসি। এই যে সামনে দেখা যায় ওই যে শুক্লালদা অপুর বাপে আছে, তো রাস্তায় ধরে ফেলছে আর কি।
আমার এদিকে মানুষ বেড়ায় না বেড়ায়, বেড়ায় না বেড়ায়।
এটা ছায়া ছায়া পরে।
তাই না
রাস্তাটা সরু হলেও সুন্দর আছে না?
হুম। দুই সাইডে গাছপালা।
তো আমরা নিমন্ত্রণ খেয়ে আসলাম মহাপ্রভুর ভোগ। রান্না খুব সুন্দর হয়েছিল। গোসাই পাক না, গোসাই পাক বলে এটাকে।
হুম হুম ভগবান গোসা।
হ্যাঁ, তো যাচ্ছি এখন বাড়ি থেকে। শুক্লাল আমার এত রেখে চলে আসছিল, রাস্তায় ধরছে আর কি শুক্লাল দারে, একটু চালাকি করছে আর কি আমার সাথে।
চালাই গই না, আমি মনে করছি আমাকে বেলা গেছে, তুমি মনে আগে গেছো গা।
তো কি তুমি কি আমার ডাক দিছ
ডাক দেয় নাই, ঠিক আছে, এখন বেলা গেছে গা, তাহলে আমাকে নিয়ে বসে রয়েছে, যাই গেছে গা।
তাহলে? যাইতেছে এখন বাড়ির দিকে, ওখান থেকে আবার দৌড়াইতে হবে প্রাইভেটে। যত সময় ধৈর্য ধরে আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।